আপনি কি জানেন অতিরিক্ত গরমের সময় মুরগিকে দুপুর বেলায় খাবার দেওয়া যায় না আপনি কি জানেন শীতের চেয়ে গরমে বেশি মুরগি ঠান্ডা জ্বর রোগে আক্রান্ত হয় শীত শেষ গরমে শুরু দিন দিন গরম বেড়েই চলেছে এই গরমে আমাদের কিছু পদক্ষেপ নেওয়া জরুরি আমাদের কিছু বিষয়বস্তু জানা থাকা জরুরি যদি আপনি অগ্রিম জেনে রাখেন গরমে এই এই পদক্ষেপ নিলে আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না আপনার মুরগি সুস্থ থাকবে ভালো থাকবে তাহলে গরমে আপনার একটা মুরগিও মারা যাবে না কিন্তু আপনার যদি জানাই না থাকে তাহলে পদক্ষেপ নেবেন কি আর আপনি বিপদগ্রস্ত হয়ে যাবেন হুট করে সালাম আলাইকুম বন্ধুরা আমি ফাহিম আছি আপনাদের সাথে নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও আজকের ভিডিওতে আলোচনা করব গরমে আপনি যে যেই পদক্ষেপগুলো নিয়ে রাখলে আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না সুস্থ থাকবে ভালো থাকবে আর যে যে ভুলগুলো করা যাবে না আপনি যদি এই ভুলগুলো করে বসেন তাহলে আপনার ক্ষতি নিশ্চিত আপনার অনেক বেশি মুরগি মারা যেতে পারে বা আপনার মুরগি রোগে আক্রান্ত হতে পারে শুরু করা যাক মূল ভিডিও কি করা যাবে না সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু আগে আলোচনা করব গরমে আপনি যে যে পদক্ষেপগুলো নেবেন আপনার মুরগিকে সুস্থ রাখার জন্য মানে কি করবেন কি করলে ভালো হবে প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে পর্যাপ্ত পানি সরবরাহ করবেন আপনার মুরগিকে গরমে তাজা তাজা পানি দেওয়ার চেষ্টা করবেন কারণ মুরগি গরমে বেশি পানি খায় খাবারের চেয়ে অনেক বেশি পানি খায় তাই অবশ্যই চেষ্টা করবেন আপনার মুরগিকে ঘন ঘন পানি দিতে গরমে যত বেশি ঘন ঘন আপনার মুরগিকে পানি দিবেন তত বেশি আপনার মুরগি পানি খাবে আপনার মুরগি সুস্থ থাকবে ভালো থাকবে গরমের সময় চেষ্টা করবেন আপনার মুরগিকে ভিটামিন সি প্রয়োগ করতে যেমন লেবুর শরবত তৈরি করে খেতে দিতে পারেন মানে পানির সাথে লেবুর রস দিয়ে খেতে দিতে পারেন বা বাজারে কিনতে পাওয়া যায় ভিটামিন সি মানে রেনাসি আছে বিভিন্ন ভিটামিন সি সেগুলো দেওয়ার চেষ্টা করবেন নাহলে হাইড্রোসল দিবেন হাইড্রোসল দিলে রেনাসি দেওয়ার প্রয়োজন নেই বা লেবুর রস দিলে ওষুধ কোনো দেওয়ার প্রয়োজন নেই যে একটা দিবেন মোট কথা মুরগির শরীরে ভিটামিন সি এর ঘাটতি যেন না হয় তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে ভালো থাকবে শরীরটা শীতল থাকবে এরপর অতিরিক্ত গরমে আপনার মুরগি যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে আপনার মুরগির খামার ভিতর পাখা চালিয়ে রাখবেন মানে বাতাসের ব্যবস্থা করবেন আর মুরগির খামারের ভিতর যেন আলো বাতাস চলাচল করতে পারে সে ব্যবস্থা রাখবেন অতিরিক্ত গরম পড়লে আপনি স্প্রে করবেন নিয়মিত মানে পানি সাদা পানি আপনি বোতলের ভিতর ভরে মুরগি যেখানে থাকছে আপনি মুরগি শরীরের উপর স্প্রে করবেন এতে ঠান্ডা লাগা থাকার নেই যদি আপনি ভয় পান যে ঠান্ডা লাগবে এটা ভুল ধারণা মুরগির ঠান্ডা লাগবে না কোনো সমস্যা নেই আপনি হালকা ঠান্ডা পানি স্প্রে করবেন এরপর আপনার খামার উপর যদি টিনে চাল হয়ে থাকে আপনি ঝর্ণার ব্যবস্থা করতে পারেন যদি ঝর্ণা না থাকে তাহলে সবার ঘরে পাটের হচ্ছে বস্তা থাকে সেই পাটের বস্তা যদি আপনি চালের উপর বিছিয়ে দিন তারপর যদি পাইপ দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে দুপুরবেলায় আপনার মুরগির খামার ভিতর ঠান্ডা থাকবে অতিরিক্ত গরম লাগবে না বন্ধুরা এই ভিডিও সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট অধ্যায় হচ্ছে গরমে কি কি করা যাবে না মানে আপনারা কি কি করবেন না কি কি করলে আপনারা বিপদগ্রস্ত হবেন আপনাদের মুরগি অসুস্থ হয়ে পড়বে আপনাদের মুরগি হিট স্টিক করবে আপনারা মুরগি পালনে বিপদগ্রস্ত হবেন কিন্তু সেই বিষয়গুলো জানার আগে একটা রিকোয়েস্ট যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন আর অনেকে ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করতে চান তারা চলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হাসারি থেকে নিতে পারেন শর্ত সাপেক্ষে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন মূল কথা আলোচনা করা যায় প্রথমত খাবারের বিষয়টা গুরুত্ব দিতে হবে গরমের সময় খাবারটা মেনে আপনার মাথায় রেখে কাজ করতে হবে সকালে খাবার দিবেন আপনি সন্ধ্যায় খাবার দেবেন আবার রাতে খাবার দিবেন গরমের সময় দুপুরবেলায় মুরগিকে খাবার দিবেন না মুরগি না হলে সেই খাবার খেলে হিটিস্টিক করার সম্ভাবনা থাকে মুরগির গলায় খাবার বেজে মুরগি মারা যেতে পারে তাই অবশ্যই গরমের সময় দুপুরবেলায় খাবারটা তুলে রাখবেন খাবারটা টান রাখবেন মুরগির সামনে খাবার রাখবেন না এরপর গরমে মুরগিকে ঘনভাবে পালন করা যায় না বা করবেন না শীতে মুরগিকে ঘনভাবে পালন করলে মুরগির শরীর গরম থাকে মুরগি রোগে আক্রান্ত কম হয় এবং কি এটার উল্টো দিক আপনি যদি গরমে মুরগিকে ঘনবসতিভাবে পালন করেন তাহলে মুরগির শরীর ঘেমে যাবে মুরগির শরীরে ঘামিয়ে সে শরীরে ঘাম আবার শুকাবে ফলে মুরগির জ্বর ঠান্ডা বিভিন্ন রোগে আক্রান্ত হবে তাই সব সবসময় মুরগিকে গরমকালে পাতলা করে পালন করতে হবে ঘনভাবে পালন করবেন মানে বিপদগ্রস্ত হবেন আপনার মুরগি অনেক বেশি রোগে আক্রান্ত হবে আপনার মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে তাই ঘনভাবে মুরগিকে পালন করা যাবে না গরমে এরপর গরমে চেষ্টা করবেন আপনার মুরগিকে অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ না করতে যদি গরমে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করেন গরমে এমনিই মুরগি দুর্বল হয়ে যায় আরও অ্যান্টিবায়োটিক ওষুধের ফলে আপনার মুরগি আরও দুর্বল হয়ে যাবে আপনার মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে তাই চেষ্টা করবেন গরমে একদম কম অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করতে নাহলে আপনি বিপদগ্রস্ত হতে পারেন এরপর গরমের সময় মুরগিকে নাড়াছাড়া কম করার চেষ্টা করবেন আমরা মানুষরা যদি হাঁটাচলা করি বা দৌড়াদৌড়ি করি তাহলে আমাদের শরীর গরম হয়ে যায় আমরা ক্লান্ত হয়ে যাই তেমনি গরমের সময় যদি আপনার মুরগিকে অতিরিক্ত নাড়াছাড়া করেন তাহলে আপনার মুরগি দুর্বল হয়ে যেতে পারে আপনার মুরগি ক্লান্ত হয়ে যেতে পারে ফলে আপনার মুরগি মারা যেতে পারে হিট স্টিক করে বা অন্যান্য সমস্যা হয়ে এরপর সবচেয়ে বেশি যে ভুলটা করি সেটা হচ্ছে পাখা ভুলভাবে ব্যবহার করা আমরা অনেকেই পাখাটা ভুলভাবে ব্যবহার করি যদি আপনার প্যান্টটা সরাসরি মুরগির দিকে রাখেন তাহলে আপনার মুরগি আরও বেশি স্ট্রেস হতে পারে ফলে আপনার মুরগি আরও বিপদগ্রস্ত হতে পারে প্যান্টটা এমনভাবে রাখবেন যেন চারপাশে বাতাস ঘুরতে পারে বাতাস ঘুরে এরপর চেষ্টা করবেন গরমে আপনার মুরগিকে ক্যালোরিযুক্ত খাবার কম দিতে ক্যালোরি হচ্ছে শক্তির একক যা মুরগির শরীর গরম রাখে গরম রাখতে সাহায্য করে এমনিতে তো হচ্ছে গরম যদি ক্যালোরিযুক্ত আরও বেশি খাবার দেন তাহলে আপনার মুরগির শরীর বেশি গরম হয়ে সমস্যা হতে পারে তাই চেষ্টা করবেন আপনি যদি দেশি মুরগি পালন করেন বা যেই মুরগি পালন করেন বুটটাটা কমিয়ে দিতে তাহলে আপনার মুরগির শরীরে ক্যালোরি একটু কম হবে ক্যালোরিযুক্ত খাবার কম হবে চেষ্টা করবেন গম বা চালের গুঁড়ো বেশি দিতে ভুট্টাটা কম দিতে বা কমিয়ে দিতে তাহলে আপনার মুরগির জন্য মঙ্গলময় হবে আর গরমের সময় মুরগিকে ভিটামিন মাল্টিভিটামিন ওষুধ এগুলো প্রয়োগ করা যাবে না তাহলে আপনার মুরগির আরও সমস্যা হবে যেমন পাতলা পায়খানা ডায়রিয়া অনেক সমস্যা হয়ে যাবে এগুলো এড়িয়ে চলবেন আপনার মুরগির শরীর যেই ওষুধগুলো প্রয়োগ করলে ঠান্ডা থাকবে সেগুলো প্রয়োগ করার চেষ্টা করবেন তাহলে আপনার জন্য মঙ্গলময় হবে তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত কে কে দেখেছেন কমেন্ট করে জানান তাদেরকে একটু দেখতে চাই আর এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাইম হুসাইন লাইক করুন কমেন্ট করুন ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করুন আর প্লিজ মন্তব্য করবেন ভিডিওটা কেমন লেগেছে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম